দক্ষিণবঙ্গ শুষ্ক, উত্তরবঙ্গতে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হবে। সেগুলো হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার। এবং বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা, ওটা প্রতিদিন একরকম থাকবে না। কখনো এটা যেমন ধরুন আজকে দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল বলা হয়েছে এবং অন্য যে জেলাগুলো বললাম সেগুলোতে আইসোলেটেড রেনফল। তো কিন্তু রেনফল আছে দক্ষিণবঙ্গের এই কয়েকটা জেলাতে, এই সরি উত্তরবঙ্গের এই কটা জেলাতে। এবং উত্তরবঙ্গের এই কটি জেলাতে সতর্কবাণীও আছে, থান্ডারস্টর্ম, রেন। আজকে তো হেলেরও থান্ডারস্টর্ম আছে, এই হেলেরও ওয়ার্নিং আছে, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার। আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এই আগামী 5 দিন আপনার অস্বস্তিকর দিন এবং উষ্ণ দিন, hot days and discomfort days থাকবে। এবং তার মধ্যে I think third, fourth, no, third, fourth and fifth, সেখানে আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে আপনার হিট ওয়েভ কন্ডিশন মানে তাপপ্রবাহ কন্ডিশন প্রিভেল করবে। জলপাইগুড়িতে আমাদের একটি অফিস আছে, সেই অফিসের দুই কর্মচারী ঝড় হওয়ার আগে থেকেই পুরো ঘটনাটা ওনারা অবজারভেশন করছিলেন। তাদের অবজারভেশন অনুযায়ী তারা 2:45 থেকেই গুড়গুড় আওয়াজ শোনা যাচ্ছিল এবং ওই গুড়গুড় আওয়াজটা ধীরে ধীরে বাড়তে শুরু করে, কিন্তু কোনো লাইটনিং কিন্তু অবজার্ভ হয়নি। হাওয়ার গতিও ধীরে ধীরে বাড়তে থাকে, মেঘ ধীরে প্রথমে থাকে গ্রে, তারপর ধীরে ধীরে কালো, ঘন কালো রূপে মেঘে পরিণত হয়। হাওয়ার গতি বাড়তে বাড়তে 3:15 থেকে 3:23-এ হাওয়ার গতিটা ম্যাক্সিমাম হয় এবং তাদের অবজারভেশন অনুযায়ী এটা হচ্ছে 7 to 8 Beaufort scale, যেটাকে যদি কনভার্ট করলে মোটামুটি 50-60, হ্যাঁ, 60 থেকে 75 কিলোমিটার পার আওয়ার গতিবেগে দেখা যায়। এবং ব্যাপারটা হচ্ছে যে যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত সেগুলো হচ্ছে বার্নিশ এরিয়া নিয়ার ময়নাগুড়ি ডিস্ট্রিক্টে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। মোস্ট ডিভাস্টেটেড এরিয়া হচ্ছে বার্নিশ থেকে দেউরিয়া বাড়ি রাজারহাট বলে একটা জায়গা আছে, যেটা কিনা 8 কিলোমিটার ফ্রম বার্নিশ ওখানে। এবং ওইখানের যে সমস্ত ক্ষয়ক্ষতির যে ছবি এবং সাধারণ গ্রামের লোকদের বক্তব্য বা গ্রামের লোকের কথা থেকে এটা মনে হয় যে এটা একটা ছোটখাটো টর্নেডো ছিল। এবং টাইম যেটা বললাম সেটা তো ওইটাই বললাম, 3, 3:30টার মধ্যে কিন্তু পুরো এপিসোডটা ফিনিশ হয়ে যায় আর কি।